নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Bepari YouTube channel. S S C অবশেষে একটি লিস্ট জমা দিল সুপ্রিম কোর্টে, সেই লিস্টটি আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, SSC বেআইনিভাবে চাকরি পাওয়াদের একটা লিস্ট জমা দিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আগে SSC বলেছিল উনিশ হাজার যোগ্য প্রার্থী এবং আট হাজার অযোগ্য প্রার্থী। এখন SSC সেই তালিকা জমা করলো সুপ্রিম কোর্টের, তার সংখ্যা দাঁড়ালো চার হাজার পাঁচশো নিরানব্বই জন অযোগ্য। SSC কি এখন ধরা দিতে যাচ্ছে যারা দুর্নীতি করেছে? SSC কি এখন যোগ্যদের সাথে এবং অযোগ্যদের, যারা দুর্নীতি করেছে অযোগ্যদের সাথে তাদের ধরা দিতে যাচ্ছে? বিস্তারিত জানবো আমরা আগের হেয়ারিংয়ে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এরকমই চাকরির আপডেট এবং SSC র প্রতি মুহূর্তর আমি আপডেট দিয়ে থাকি, সব কিছু বিস্তারিত জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।